নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা আমার ভ্লগ ফলো করো তারা জেনেই থাকবে কিছুদিন থেকে কিন্তু আমি ভ্লগটা ঠিকঠাক দিতে পারছি না, তবে এখন থেকে আবার ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করব। তারপর যখন আবার বাড়ি যাওয়া হবে তখন দুই তিন দিন হয়তো দিতে পারবো না, তখন যেহেতু রাস্তার মধ্যে থাকবো। আর আগে থেকে ভ্লগ রেডি করে রাখা আমার পক্ষে হয়তো সম্ভব হবে না, কারণ প্যাকিংয়ের একটা ব্যাপার আছে। তো আজকে সকালবেলায় না সকালবেলায় না গতকাল সন্ধ্যাবেলায় কিন্তু আইসক্রিমটা বানিয়ে রেখেছিলাম, আর এখন সকালবেলায় কিন্তু এটা খাচ্ছি। ভিডিওটা বানানো হয়ে গেছে, ছেলে কিছুটা খেয়েছে, খেয়ে আর কিন্তু একদম খেতে চাইছে না। আর আমার উপরের ঘরে বাচ্চাটা ছিল আমার ঘরে, তাই ওকে একটা দিয়েছিলাম, আর ওর ভাইয়ের জন্য একটা ঘরে পাঠিয়ে দিয়েছিলাম। বানিয়েছিলাম পাঁচটা মতো। তো আমি একটা খেলাম, হাজব্যান্ড তো খাবে না, আর মা তো খায় না, আর ছেলে তো একটুখানি খেয়েই সেই নষ্ট করেছে, আমাকেই খেতে হলো। ওর দিদিকে একটা দিয়েছি আর ওর ভাইয়ের জন্য একটা ফাটিয়ে দিয়েছি, তবুও কিন্তু একটা ঘরে রয়েই গেছে। ওটা পরে আমিও যদি খেয়ে নেবো, আমি আইসক্রিম খেতে ভালোই বাসি। তো সকালবেলায় সেই আইসক্রিম খাওয়া, ওদের সঙ্গে বসে গল্প করা, একটু টাইম স্পেন্ড করা, সব করে কিন্তু এখন চলে এসেছি দুপুরে রান্না করতে। আর আজকে কিন্তু রবিবার, আর রবিবারের দুপুরবেলা মানেই তোমরা জানো আমার বাড়িতে কিন্তু চিকেন হবেই হবে। তবে আজকের মেনুটা কিন্তু একটু অন্যরকম, যেহেতু মা এসেছে আর মা কিন্তু একাদশী করে। আর তোমরা জেনেই থাকবে যেদিন আমি চিকেন রান্না করি সেদিন আর তেমন কিছু রান্না করি না, হয়তো একটু ডাল বা ডাল সেদ্ধ করে নিই। তো আজকে হচ্ছে রবিবার, সোমবারে কিন্তু মায়ের একাদশী আছে, তাই কিন্তু মা একাদশীর আগের দিনও নিরামিষ খায় এবং একাদশীর পরের দিনও নিরামিষ খায়। আর একাদশীর দিন তো ভাত রুটি কিছুই খায় না, ফল খেয়ে থাকে আর সবজি তরকারি খেয়ে থাকে। তার মধ্যেও কিন্তু অনেক রকম নিয়ম আছে, যেমন ধরো ওই সিন্দুক লবণ খায়, তারপর সূর্যমুখীর তেলের জিনিস খায়, ঘি খায়, আর অন্য কোনো মশলা কিন্তু খায় না, আর লঙ্কা খায় না, শাক পাতা খায় না, ওই কি বলে ওটাকে ব্ল্যাক পেপার খায়, মানে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে খায় তরকারিটা, এরকম কিছু একটা খায়। তো আজকে তো রবিবার, তো আজকে যেহেতু ভাত তরকারি সবই খাবে, মানে আগের দিন নিরামিষ খাবে, তাই কিন্তু এখানে প্রথমে বাঁধাকপির তরকারি রান্না করে নেব। বাঁধাকপি আর তার সঙ্গে কিন্তু একটু ডাল করে নেব। আর মায়ের জন্য কিন্তু বেশ খানিকটা দই বসিয়ে রেখেছি, তা দিয়ে কিন্তু মায়ের খাওয়া হয়ে যাবে। তো এদিকে বাঁধাকপিটা বসিয়েছি, আর এই যে ছোলাগুলো যেইমাত্র তেলের উপর দিয়েছি একদম চটপট করে কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু পরে আর ঢাকনাটা খোলার সাহস পাচ্ছি না যে পুড়ে যাবে, তো আস্তে আস্তে কোনো রকমভাবে কিন্তু ঢাকনাটা খুলে ফেলেছি। তারপর এখন ওই বাঁধাকপিটা দিয়ে দেবো। আর মায়ের কথা কী বা বলবো, যদি এখন মা ওই ধরো কুড়ি দিন মতো থাকে, আমি যদি কোনো রকম তরকারি রান্না করে না দিই মাকে, শুধু দই দিয়ে মানে দই দিই, তাহলে কিন্তু মা দই দিয়েই ভাত খেয়ে নেবে, রুটি খেয়ে নেবে, সকালে জল খাবারে জলখাবারে চিড়ে দিয়ে খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। মা দই খেতে এতটা পরিমাণ কিন্তু ভালোবাসে। তো সেই জন্যই কিন্তু আগের দিন রাত্রিবেলায় গ্যাস ট্যাস মুছে ভাতের নাড়াচাড়া না করে একদম আলাদাভাবে কিন্তু দই অনেকটা বসিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ফ্রিজটা মুছে নিয়েছিলাম, যেখানে দইটা রাখবো সেই জায়গাটা একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর দইটা ওখানে রেখে দিয়েছি। তো এখন তিন চার দিন যেহেতু মায়ের একটানা নিরামিষ হবে, সেই জন্য ওই দইটা দিয়ে ইউজ করা হবে, বারবার বসাতে হবে না, সেই জন্য কিন্তু একবারে বসিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু সকালবেলা একদম জলখাবার বানানো হয়নি। সকালবেলায় কিন্তু হাজব্যান্ড বাজার থেকে ধোসা এনেছিল, দুদিন থেকে কিন্তু কিছুদিন থেকে ধোসা খেতে মন চাইছিল, তো ঘরে আমি একদিন বানিয়েওছিলাম, তারপরেও কিন্তু আমার মনের তৃপ্তি মিটছিল না। তো আজকে সকালবেলায় যেহেতু রবিবার ছিল, আজকে ওর একটু লেটে যাওয়া ছিল নটা সাড়ে নটার সময়, তো সকালবেলায় ও কিন্তু ধোসা এনেছিল, সবার জন্যই এনেছিল। আর ধোসা তো নিরামিষই হয়, সেখানে তো সেরকম কিছু দেওয়া থাকে না। আর হাজব্যান্ড যেখান থেকে নিয়ে আসে সেখানে কিন্তু আলুর মশলাটা হয় না, নর্মাল ধোসা বানায়, তো সেখান থেকে কিন্তু ধোসাটা আনা হয়েছিল। তো আমরা সকালবেলায় সবাই কিন্তু একদম পেট ভর্তি করে খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তবু কিন্তু পেট একদম ভর্তি হয়ে আছে, একদম খিদে পাইনি। আর এদিকে কিন্তু আজকে আমি একটু বিউলির ডাল রান্না করছি। না এটা বিউলির ডাল, না এটা মুগ ডাল, মানে এটা ওই রেশনে পাওয়া যায় সেই ডালটা, হালকা হলুদ আবার হালকা হচ্ছে সাদা সাদা টাইপের হয়, পুরো মুগের ডালের মতো দেখতে হয় না। তো হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু কুকারের মধ্যে জল আর একটু ঘি আর একটু নুন দিয়ে কিন্তু এটা সিটি দিয়ে নেব। ডালটা কিন্তু রান্না করব না, সেদ্ধই খাবো। কাঁচা লঙ্কা আর সর্ষের তেল ভেঙে দারুণ লাগে খেতে, সেই জন্য কিন্তু ওটা বসিয়ে দিলাম। আর এদিকে বাঁধাকপিটা কিন্তু টুকটুক করে হয়ে যাচ্ছে। আর বাঁধাকপির সবজিটা কিন্তু কারোরই সেরকম খুব একটা ভালো লাগে না, আমারও খুব একটা ভালো লাগে না। তবে এই যে এরকমভাবে রান্না করি, এই যে বাদাম দিয়ে ছোলা দিয়ে রান্না করি, কোনো দিন ওই গাজর দিয়ে রান্না করি, সেটা কিন্তু ভালো লাগে খেতে। আর আমি তো বাঁধাকপি দেখো, বাঁধাকপির থেকে কিন্তু এই ছোলা বাদাম এগুলোই বেশি, এর সাথে কিন্তু বাঁধাকপিটা খাওয়া। বাঁধাকপির মধ্যে কিন্তু এগুলো দিই না, এগুলোর মধ্যেই বাঁধাকপিটা দিয়ে এরকম হয়ে যায়। তো রান্নাটা হয়ে গেছে, এখন কিন্তু একটু ছক লাগিয়ে নিব। ছক না লাগলে না রান্নার কোনো খাবার খেতে কিন্তু আমার ভালো লাগে না। একমাত্র ওই মাছ মাংস ডিমেই ছক লাগানো যায় না, তাছাড়া কিন্তু সব খাবারই প্রায় ছক লাগিয়েই খাওয়া মানে ভালো লাগে। আর নিরামিষ খাবারে কিন্তু ছক না লাগলে একদম ভালো লাগে না। আর এদিকে কিন্তু আমার শুকনো লঙ্কাটা এমনিতেও মানে ফুরিয়ে গেছে, তার উপর কিন্তু আমি এমনি অনেক দিন থেকেই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ছক লাগাই, সেটাতে কিন্তু আমার বেশি একটা সুন্দর গন্ধ পাই, সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। সেই জন্য কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরে দিয়ে কিন্তু ছকটা লাগিয়ে নিলাম। এদিকে ডালটাতেও কিন্তু সিটি পড়ে গেছে, ওটা নামিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। আর ওই যে আমার উপরে ঘরে বাচ্চাটা এখনও আছে, কি বলতো এমনি কিন্তু ওরা থাকলে আমার ভালোই লাগে, কথা বলতে বলতে কাজ করি। কিন্তু আমি আমার মনে হয় কেউ থাকলে না, নিজের মতো একটা যখন একা একা থেকে কাজ করি তখন কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়। কেউ থাকলে কিন্তু একটা দুটো কথা বলতে গিয়ে কিন্তু কাজের অনেক লেট হয়ে যায়। তবু আমার ভালোই লাগে, খারাপ লাগে না। কেউ আসলে তার সঙ্গে একদিকে গল্প করে একদিকে কিন্তু কাজটা করা হয়। একটু সময়ের এদিক ওদিক হয় ঠিকই, তবে আর তো কয়েকটা দিনের ব্যাপার, তারপর আর হয়তো কারোর সঙ্গে কারোরই দেখা হবে না। এই যে একসঙ্গে এখন এই যে এত আনন্দ করি, মজা করি ঘরের মধ্যে, আর কুড়িটা দিন তারপরে আর কারোর সঙ্গে কারোর দেখা হবে না, সারা জীবনের মতো কিন্তু আলাদা হয়ে যাওয়া। যেহেতু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বাড়ি হলে কিন্তু সবার সঙ্গে সবার টুকটাক দেখা হতেই পারে, বা আমরা নিজে থেকেও মিট করতে পারি, কিন্তু সবাই ওয়েস্ট বেঙ্গলের এদিক ওদিকে বাড়ি, মানে ওয়েস্ট বেঙ্গলে কারোর বাড়ি না, কারোর বাড়ি বিহারে, কারোর বাড়ি রাজস্থানে, কারোর বাড়ি গুজরাটে, কারোর বাড়ি আসামে, এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকা। তো কারোর সঙ্গে কিন্তু আর দেখা হয় না। যেমন আমি এর বিয়ের আগে এর আগে কিন্তু জবলপুরে ছিলাম, তখন কিন্তু যাদের সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল, তখন তো আমি অনেকটাই ছোট ছিলাম, অনেক কিছু বুঝতাম না। তো আমার থেকে অনেক বয়স্ক অনেকেই ছিলেন, আমার মায়ের বয়সের বয়সেরও অনেকে ছিলেন, তারা কিন্তু আমার অনেক প্যাম্পার করতো। আমি তখন অনেক কিছু বুঝতে পারতাম না, রান্না বান্না সেখানকার নিয়মকানুন কিছুই জানতাম না, তারাই কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়েছিল।
তো তাদের সঙ্গে ফোনে তো কথা হয়, কিন্তু ভবিষ্যতে আর কোনো দিনই হয়তো দেখা হবে না, সেটা আমরা সবাই জানি। আর খারাপও লাগে কিন্তু এইসব ব্যাপারগুলো। বললাম না নিরামিষ আমিষ আলাদা রান্না হবে, তাই কিন্তু চিকেনটায় হাত দিয়েছিলাম, তাই ধুয়ে কিন্তু আমার মায়ের জন্য তরকারিটা রান্না করছি। চিকেনটা এক সাইডে রাখা আছে, এইদিকে ভাত ডাল আর এই বাঁধাকপির তরকারিটা আলাদা করে কিন্তু ওই ঘরে রেখে আসবো, তারপরে কিন্তু চিকেনটা রান্না করা শুরু করব। আর ওদিকে হাজব্যান্ড এসেছে, ছেলের জন্য কিন্তু এই যে সামনে দোল আসছে সেই জন্য আগেই পিচকারি এনেছে, একটা কালার বুকস এনেছে, আর কিছু ফ্রুটস এনেছে। যেহেতু আগামী দিন ওই যে একাদশী আছে বললাম না, তো মা ফল খেয়ে থাকে, তো ফল এনেছে। মানে শুধু মায়ের জন্য না, ছেলে আমার যেহেতু ফল খায়, রোজই ওকে খাওয়ানো হয়, সেই সেই মতোই এনেছে। তো ওদিকে কিন্তু নিরামিষ রান্না সব করে ফেলেছে, আর একদম আলাদা করে ও ঘরে রেখে এসেছি, পাশের ঘরে ডাইনিং রুমে রেখে এসেছি টেবিলের ওপরে। আর এদিকে কিন্তু চিকেনটা এখন বসিয়ে দেবো, যদিও চিকেনটা ধোয়া হয়নি, তো এখন পেঁয়াজটা ভাজতে বসিয়ে দেবো লো ফ্লেমে, তারপর কিন্তু ওই সাইডে চিকেনটা ধুয়ে নেবো। আর এদিকে মায়ের করছে প্রচণ্ড শরীরটা খারাপ, মা ওদিকে কিন্তু শুয়ে আছে, মানে আমার মায়েরও না কোমরে ব্যথা পায়ের ব্যথার একটা সমস্যা আছে, তো সেই জন্য শুয়ে আছে। ট্রেনে থেকে আসার পর থেকে না একটু মানে ওই ব্যথাটা বেড়েছে, তাই জন্য মাকে বললাম তুমি শুয়ে থাকো। প্রথমে ছেলে কিন্তু মায়ের সঙ্গে খেলা করছিল, তারপর ওর বাবা যেহেতু ওই কালার বুকসটা এনে দিয়েছে, তারপর থেকে কিন্তু ছেলে ওই কালার নিয়েই খেলা করে যাচ্ছে। তো মাকে বললাম তুমি একটু শো, আমি টুকটুক করে রান্নাটা করে ফেলি। তো এদিকে কিন্তু চিকেনটা ধুয়ে নেবো। আর ট্যাঙ্কির জল এত পরিমাণ গরম হয়ে গেছে, মানে কি বলবো, এই যে দেখো আমি ধুতে গিয়েও কিন্তু ধুতে পারছি না, বারবার জলটা বন্ধ করে দিচ্ছি, আর আমি একদম হাত দিয়ে ধুতেই পারছি না চিকেনটা, এত পরিমাণ মনে হচ্ছে যেন ধোয়া উঠছে। আর সত্যি কথা বলতে এদিকে কিন্তু এক আধ সপ্তাহ থেকে কিন্তু আমার ব্লগ দেওয়ার কোনো ঠিক নেই, কোনো দিন দিচ্ছি কোনো দিন দিতে পারছি না। এমন না যে নিজের ইচ্ছাই দিচ্ছি না, কোনো কারণে হয়ে উঠছে না, মানে আমি ব্লগটা বানাতেই পারছি না। এই ভয়েসগুলো তো আমি রাত্রিবেলায় ঠিক করে নিই, কিন্তু এই যে সারাদিন ফোনের ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ানো, সেই কাজটা আমি করার সময় পাচ্ছিলাম না, সেই জন্য কিন্তু করা হয়ে উঠছিল না। তাই কিন্তু আমার ভয়েসটা দিতেও অনেকটা অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে যেন কতদিন আমি কাজ করিনি, কেমন যেন কথাগুলো বলতে বলতেই বাধো বাধো হয়ে যাচ্ছি। <laughs> মনে হচ্ছে অনেকদিন পর এই ব্লগের সাথে আমার দেখা, এই ভয়েসের সাথে আমার দেখা। তো যাই হোক, এদিকে কিন্তু মাংসটা একটু ভেজে রান্না করব। আজকে যেহেতু এখন ধরো রবিবার, আজকে রবিবার, তো এখন বেজে গেছে প্রায় একটা মতো, হাজব্যান্ড এসেছে সাড়ে বারোটায়। এবার নিরামিষ রান্নাগুলো সব ওদিকে কিন্তু রেডিমেডি করে থালা বাসন ধুয়ে তারপর কিন্তু এখন চিকেনটা রান্না বসিয়েছি। তো ততক্ষণে কিন্তু অনেকটা সময় হয়ে গেছে। আর যেদিন একটু বেলা করে চিকেন আনা হয় না, সেদিন আমি ভেজেই রান্না করি, নাহলে এই রৌদ্রের তাপের মধ্যে আসে তো অনেকটা মানে কেমন একটা হালকা স্মেল আসে, তো ভেজে নিলে না একদম স্মেলটা লাগে না। আর মাংস আশা করি আমি যতদূর জানি একটু ভেজে রান্না করাই ভালো, তবে সবসময় করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম একটু ভেজেই রান্না করি। তো অনেকটা ভেজে নিয়েছি লাল লাল করে, পেঁয়াজগুলো দিয়ে কিন্তু মাংসগুলো ভেজে নিয়েছিলাম, মানে আলাদা করে তেলের ওপর আর ভাজলাম না, ওতে অনেকটা তেল লাগে, ওটা না ভালো লাগে না বেশি তেল তেল হয়ে গেলে। তো এই পেঁয়াজের পেঁয়াজের ওপরেই কিন্তু চিকেনটা দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর ওই মশলাটা দিয়ে এখন এই কিন্তু কষা কষাই মাংসটা রেখে দেবো, মানে ঝোল করব না, যেহেতু ওদিকে বাঁধাকপিও আছে আর তার সঙ্গে ডাল সিদ্ধ করলাম। ডাল সিদ্ধটা কিন্তু ডালের মতোই হবে, জলের মতোই, মানে স্যুপ টাইপের হবে, খুব মানে গাঢ় হবে না। আর তার সাথে গতকালকের কিন্তু একটা ওই তরকারি আছে, মানে মিক্স সবজি যেটাকে বড়ির রসা বলা হয়, সেই তরকারিটা আছে। ওটা কিন্তু বাসি খেতে ভালো লাগে, সেই জন্যই কিন্তু রেখে দিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু একটা না লম্বা একটা ঘুম দিয়েছিলাম। আর এখন বিকেলবেলায় হাজব্যান্ডের চলে মানে নাইট ডিউটি পড়ে গেছে, সেই জন্য ওর জন্য কয়েকটা রুটি করে নিলাম, তিনটে রুটি করে নিলাম একটু মোটা মোটা করে, যেহেতু চিকেন থাকলেও খেতে একটু ভালোবাসে মোটা রুটি, সেই জন্যই অনেক দিন এদিকে করা হয়নি, প্রায় এদিকে আবার কুড়ি পঁচিশ দিন হয়ে গেল ওর জন্য আর মোটা রুটি করে দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু করে দিই। আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো। তো হাজব্যান্ডের রুটি করে দিয়েছি, কিছুই করার ছিল না, শুধু তিনটে মাত্র রুটি করার ছিল। তাই ও যেহেতু অফিস বেরিয়ে যাবে তাই ভাবলাম আগে চাটা করে নিই, ওরও খাওয়া হবে তার সাথে সাথে আমাদেরও খাওয়া হবে। আর ছেলেকে তো চা দিব না, তাই ওকে কিন্তু কয়েকটা ফল দিয়ে দিয়েছি, ফল বলতে আঙুর দিয়েছি। আর মায়ের কোলের মধ্যে বসেও কিন্তু আঙুর খাচ্ছে, আর মাকে কিন্তু চাটা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি হাজব্যান্ডের টিফিনের জন্য টিফিন বক্সগুলো সব ধুয়ে একদম রেডি করে রেখে দিয়েছি, রুটিটাও রেডি করে রেখে দিয়েছি। ও যখন নিজে রেডি হবে তখন আমি ওর খাবারটা প্যাক করে দেবো। মানে রুটিগুলো একটু ঠান্ডা হয়ে গেলে তারপর ঢোকালে ভালো হয়, গরম গরম রুটি ওই টিফিন বক্সের মধ্যে আটকে দিলে না ওই ভাপে না জল জল হয়ে যায়, কেমন ভেজা ভেজা রুটি হয়ে যায়। তাই এই রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে তারপর কিন্তু টিফিন বক্সে দিয়ে দেবো। ততক্ষণে কিন্তু এখানে হাজব্যান্ড আছে ঘরে, ও চা খাচ্ছে বসে বসে, তাই ভাবলাম আমি এখানে বসেই চাটা খাই। ছেলে আর মা তো ওখানে আছে, ওরা দুজন ওখানে বেশ আনন্দ করছে, তাই ভাবলাম এখানে বসে চাটা খেয়ে নিই। আর এই যে বিস্কিটগুলো কিন্তু মা স্টেশন থেকে এনেছিল নিজে খাবে বলে, তো কিট্টুর জন্য কিন্তু খেয়ে উঠতে পারেনি, মানে মন খারাপ করে। মা বলে যে রাস্তায় কিছু খেতে গেলেই মানে বাচ্চাদের কথাই মনে পড়ে যায়, সেজন্য কিন্তু খাওয়া হয় না। যেখানে যেহেতু এখানেই আসছিল তাই কিন্তু ছেলের কথাটা বেশি মনে পড়ছিল যে ওকে ওর জন্য নিয়ে গেলে খাবে, সেই জন্যই খাইনি। তো বেশ ভালোই লাগছিলো। আর এদিকে কিন্তু আমার দিদি কিন্তু এগুলো মায়ের হাত দিয়ে পাঠিয়েছে, এগুলোকে আমরা বাখর বলে থাকি, মানে একটু মুচমুচে টাইপের বিস্কুটগুলো হয়, হালকা হালকা মিষ্টি, তো তা দিয়ে কিন্তু চা বিস্কিট আমাদের সন্ধ্যার টিফিনটা বেশ ভালোই হলো। ওদিকে হাজব্যান্ড কিন্তু রেডি হতে শুরু করে দিয়েছে, তাই কিন্তু আমি আবার খাবারটা প্যাক করতে চলে আসলাম। আর এদিকে নিরামিষটা আলাদা করে এই ঘরে রাখা আছে, তো ভাবলাম নিরামিষটাই আগে তুলে নিই, বাঁধাকপিটা একটু দেবো ওকে রুটির সঙ্গে খাওয়ার জন্য। আর রুটির সঙ্গে বাঁধাকপিটা বেশ ভালোই যায় আর কি। তো প্রথমে ওর জন্য বাঁধাকপিটা তুলে নিলাম, এখন কিন্তু রুটিগুলো দিয়ে দেবো। আর তার সঙ্গে চিকেনটা যেহেতু কষা কষা করেছিলাম ওই চিকেনটাই দিয়ে দেবো। আর ওর কিন্তু স্যালাড না হলে একসঙ্গে একেবারেই চলে না, তাই স্যালাডটাও কিন্তু কেটে দেবো। আগে তো হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গেলে একা একাই থাকতে হতো, আর একটা মনের মধ্যে টেনশান থাকতো যে একা একা ঘুম আসবে কি আসবে না, ভালো লাগে না একা একা, আর একা একা খাবার খেতেও ভালো লাগে না। আর এখন যেহেতু মা আছে তাই কিন্তু কোনো সমস্যাই নেই, মানে মনেই হচ্ছে না যে বাড়িতে একা থাকবো, এরকম কিছু মনেই হচ্ছে না। হাজব্যান্ড যেহেতু অফিস চলে যাবে, তারপর যেহেতু আমরা তিনজন থাকবো, তাহলে আর ভয়ের কোনো ব্যাপার নেই।
আর এই যে শশাটা কাটছি, আমি কিন্তু আগে এই সিম্পলভাবেই কাটতাম। তারপরে হাজব্যান্ড একদিন বলল যে তোমাকে আমি এই যে পিলারটা এনে দিয়েছিলাম, এটা কিন্তু সুন্দর করে শশাটা কাটা যায়, তুমি কিন্তু পারোই না, চলো আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। তো ও আমাকে একদিন শিখিয়ে দিল যে এই যে সামনের দিকটা যেহেতু একটু ডিজাইন করা থাকে, ওটা দিয়ে কিন্তু হালকা করে এরকমভাবে টাচ করে টেনে নিলেই কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়ে যায়। এখন বোঝা যাবে না, যখন পিস পিস করে কাটবো তখন কিন্তু সুন্দর একটা খাঁজ কাটা কাটা ডিজাইন হয়ে যায়। তো কি বলো তো, খাবার এমন একটা জিনিস না, খাবারের সাথে সাথে কিন্তু দেখতেও ভালো লাগতে হবে, দেখতে ভালো লাগলেও কিন্তু অনেক সময় খেতে ভালো লাগে। তো যাই হোক, দেখো শশাগুলো কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। আগে কিন্তু আমি একদম কাটতে পারতাম না। তো আমি বললাম তুমি যখন এতদিন ধরেই জানতে, দু বছর ধরে আমি এখানে আছি, একদিনও আমাকে শিখিয়ে দাওনি, প্রায় দুদিন পর পরই তোমার ডিউটি হয়, একদিন পর পর ডিউটি হয়, প্রতিদিনই আমি এভাবেই শশা কাটি, তো এতদিন কেন শিখিয়ে দিলে না? তো বলছে যে থাক, এতদিন শিখাইনি, এখন যেতে যেতেই শিখে নাও, পরে যদি ভাগ্যে থাকে একসঙ্গে থাকা, মানে একসঙ্গে পোস্টিং যদি ভালো আসে তাহলে যদি একসঙ্গে যেতে পারি তখন আমাকে আবার এইভাবেই কেটে দিও। তো যাই হোক, ওর জন্য এখন টিফিনটা রেডি করে দিচ্ছি। আর শসা আর টমেটোটা দেওয়া হয়, অন্য কিছু সেরকমভাবে ও নিতে চায় না। গাজর থাকে টুকটাক ঘরে, কিন্তু গাজরটা নিতে চায় না, বলে শসা টমেটো দিলেই যথেষ্ট, আর কিছু দিতে হবে না। তো এখন এই যে খাবারটা রেডি করে দেবো। হাজব্যান্ড কিন্তু ওদিকে অফিস বেরিয়ে গেছে, আর এখন আমি একটু খাচ্ছি এই যে সন্দেশটা, নলেন গুড়ের সন্দেশ, মিষ্টির দোকানে যেগুলো পাওয়া যায় আর কি, খেতে খুবই ভালো লাগে, মানে সত্যিই খেতে খুব সুন্দর লাগে। আর এই শীতের সময় এই সন্দেশগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো ফেমাস। তো আমাদের তো খাওয়া হয়েছিল না, আমরা তো অনেক দিন আগে এখানে চলে এসেছি, প্রায় তিন মাস হয়ে গেল চলে আসা, তো খাওয়া হয়নি, তাই মা কিন্তু আসার সময় আবার এটা এনে দিয়েছে। আর আমার ছেলে এই সন্দেশটা খেতে খুব ভালোবাসে, মিষ্টির দোকানের কোনো খাবার কিন্তু খায় না, শুধুমাত্র এই কালাকাদ আর এই গুড়ের সন্দেশটাও খেতে ভালোবাসে। আসলে কি হয়েছে, আগের বার যখন ছুটিতে গিয়েছিলাম তখন কিন্তু বাবা আর মা যখন মন্দিরে পুজো দিতে যেত তখন কিন্তু বেশিরভাগ সময় প্রসাদে এই সন্দেশগুলোই দিয়ে থাকতো, বা অন্য কেউ ওই মন্দিরে প্রসাদটা পাঠাতো। তো আমার ছেলে সেটা খেতে খুব ভালোবাসত, তখন থেকে কিন্তু অভ্যাস হয়ে গেছে। তাই বাবা কিন্তু মনে করে মায়ের ব্যাগের মধ্যে এই সন্দেশগুলো পাঠিয়ে দিয়েছে আমার ছেলেকে খাওয়ানোর জন্য। তো যাই হোক, এখন একটু ছাদে বসবো, তারপর ভেতরে চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো চলি, টাটা।